গল্পের নাম মানুষ কই। এক গ্রামে একজন বৃদ্ধ ভিক্ষুক বসতেন মসজিদের কোনায়। কারো কাছ থেকে বেশি কিছু চাইতেন না, শুধু সামান্য একটু খাবার বা পানি। সকলে তাকে অবহেলা করত, কেউ খোঁজ নিত না। শহরের মানুষেরা বলতো, এর জীবনের কি বা দাম আছে? একদিন এক তরুণ মাদ্রাসা ছাত্র এসে তার পাশে বসল। জিজ্ঞেস করল, চাচা, কিছু খেয়েছেন? বৃদ্ধ চোখে জল এনে বলল, বেটা, আজ তিন দিন হলো কেউ মানুষ বলে ডাকেও না। তরুণটি তার খাবার ভাগ করে দিল। তারপর সেই বৃদ্ধের হাত ধরে বলল, রসুল সা বলেছেন, দয়াবানদের প্রতি আল্লাহ দয়া করেন। তুমি যদি মানুষের সাথে দয়া করো, আল্লাহ তোমার প্রতি দয়া করবেন। পরদিন সেই তরুণ বন্ধুদের নিয়ে এল। তারা মিলে বৃদ্ধের থাকার জায়গা ঠিক করল, নিয়মিত খাবার পৌঁছে দিতে লাগল। ধীরে ধীরে মানুষ আশেপাশে এসে লজ্জা পেতে লাগলো, কেননা তারা এতদিন একজন মানুষকে মানুষ বলে দেখেনি। এই গল্প আমাদের শেখায়, যেখানে দয়া হারিয়ে যায়, সেখানে মনুষ্যত্ব মরে যায়। আর ইসলাম দয়া ও সম্মানের শিক্ষা দেয়, মানুষকে মানুষ হিসেবে দেখার শিক্ষা দেয়। শেষ কথা, আজকের সমাজে যদি আমরা মানুষকে মানুষ না ভাবি, তাহলে কাল আমাকেও মানুষ ভাববে না কেউ।